ওতো
ও কাকিমা ফুল দেন, কানে দেব। লোকজন দেন, কি করে লোকজন?
Good morning then Me, good morning then.
গেছে।
O Mihi, good morning.
Full then.
Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:30। সকাল থেকে উঠে আমি ঘর গোছানো শুরু করেছি। ঘরটার মোটামুটি ঝাড়পোছ হয়ে গেছে। অরিন্দম মাছ এনেছে আজকে, ভেটকি মাছ, তো আর তার সঙ্গে মৌরলা মাছ। ভেটকি মাছটা এখন মেয়ের জন্য হবে, আর আমাদেরটা রাতে হবে।
আমাদের জন্য একটু হবে, হ্যাঁ আমাদের জন্য অল্প একটু হবে, পাতলা ঝোল।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে, সে না হলেও হবে, অসুবিধা নেই।
হুম
আর হচ্ছে মৌরলা মাছটা ভাজা হবে এখন, এই আর কি।
হুম।
আর ওদিকে মেয়ে খেলাধুলা করছে। চলো আমি এদিকে করে সরে নিই, তারপর আবার আসছি।
ছোট ভয় দেখাও, ভয় দেখাও, ভয় দেখাও।
মামাই কি করেছে?
ইস,
আসুক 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 মামাই
আরে ওটা ওখানে রাখতে নেই মা, যতই এটা এখন পরিষ্কার হোক। আসুক মামা মিমি, এসে কি করবে?
বকে
বকে দেবে? কেমন কেমন করে বকবে? আর কি বলবে? লিখবে, লেখো লেখো।
জিনিস কেটে দেবে অরিন্দম, ওই দেখ।
কি খাবে তুমি? হ্যাঁ এটা তো বাচ্চাদের, বাচ্চাদের না?
আমার
তাহলে তুমি তো বাচ্চা। কি খাচ্ছ? হ্যাঁ, কি চামচ? খেতে ভালো? খেয়ে দেখো। আম খেতে পছন্দ করে না ভাও। তুমি খাও, তুমি না, তোমার এটা, তোমার এটা, তোমার, তুমি খাও। হুম। আমাদের আজকের ব্রেকফাস্ট কাচুরি। এটা কি? ধপাস করো। কাকাই ধপাস করেছে। আবার করো, আবার করো, আবার করো। ওটা না, আরে ওটা না কামার, আরে ছেড়ে দাও। আরে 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 ওটা না কুদো।
আমার আজকে সকাল থেকে পরিষ্কারের ভূত চেপেছে মাথায়, তো আমি ঘর পরিষ্কার করেই যাচ্ছি। এইগুলো কবে থেকে পরিষ্কার করবো করবো ভেবে কি দিয়ে করবো বুঝতে পারছিলাম না। এই চ্যানেলের ভিতর থেকে ময়লা বেরোতেই চায় না। অনেকেই হয়তো জানো আমি এটা জেপ্টোতে খুঁজে পেয়েছি চ্যানেল ক্লিনার। কি ভালো পরিষ্কার হচ্ছে এই দেখ।
আরো এনে দেবো।
হ্যাঁ আরও এনে দিস, খুবই মজা পেয়েছি। সেদিন কৌশিকীও জিজ্ঞেস করছিল, কৌশিকীকে বলতে হবে ফোন করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে কোনায় জমছে, এইটা কোথা থেকে বেরোবে?
জল দিয়ে পরিষ্কার করে দিন। এই এয়ার স্প্রে হয় ভেঙে গেছে।
না।
আসতে দাও গলু দাদাকে ইঞ্জেকশন দাও হাতে। বাবা সেই দাদুকে দিয়েছিল না, এইখানে এইখান থেকে তিন আঙুল ধরবে, দিয়ে এইখানে এই যে এরকম করে ধরো, এরকম শিখিয়ে দিচ্ছি। আগে এরকম করে টানবে, ঠিক আছে? দিয়ে কোনো এয়ার বাবলস আছে নাকি দেখে নেবে, দিয়ে সই করে এটা ঠাক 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 করে দেবে, ঠাক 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 হয়ে গেল। দিয়ে এই মাসেলটাকে ভালো করে ধরবে, পাওয়াচ্ছে। আর তুমি পেটে, হায় হায় হায়, আমার পেটে দাও, হাতে, আমার হাতে দাও।
বাজে এখন পুরো একটা। সব ঘরের কাজ বাজ কমপ্লিট করে, বাথরুম ফাথরুম পরিষ্কার করে, কাপড় জামা কেচে শ্যাম্পু ট্যাম্পু করে এসে একটু বসেছি, হাঁপিয়ে গেছি আমি। 5 মিনিট পরে যাব পুজো করতে। আর আরেকজন দেখো এই যে কি গান এটা, ওরে বাবা, আনুম হুকুমটায় মন চায় তোরে রাখুম ধরে জাপট দেয়া হয়, চাঁদ তারা তোর লাগি আনুম হুকুমটায়। কি খাওয়াচ্ছে রে? প্যাস খাওয়াচ্ছে, প্যাস। চলাত চলাত ময়না চলাত চলাত চলে রে, পিছন পানে যায় না রে মন ধুপুক ধুপুক।
শান্তি সব হয়ে গেছে। ওই তো ওই তো ওই তো ওই তো স্নানু হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
রিয়ানির কোল বালিশ খুঁজে পাওয়া যাচ্ছে না, কি জ্বালা।
এই কোলবালিশ কই?
এই তো একটা, আর একটা কোল বালিশ খুঁজে পাওয়া যাচ্ছে না।
এইটা তো একটা, আরেকটা কো? আগের দিন আমরা বোম বোম খেলে।
বাজে এখন 3:26। আজকে তো সেরকমভাবে তোমাদের সামনে আসাই হয়নি। সব কমপ্লিট টমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ভিডিও রেডি করলাম, মানে মিনি ব্লগটা আপলোড করলাম, আর ব্লগটা জাস্ট পোস্ট করলাম। হয়ে যাবে হয়তো আধ ঘন্টার মধ্যে। এবার আমি একটু শোবো। আজকে বিকালে চেম্বার আছে, 5টার সময় উঠে আবার বেরোতে হবে। চলো শুয়ে নিই, আবার বিকালবেলা উঠে তারপরে হয়তো দেখা হবে।
হুম। না আমার লাগবে, লাগবে। সরে দাঁড়াও, গাড়ি, গাড়ি সরো, গাড়ি সরো, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিন্তু। হ্যাঁ সাবাস।
তোমার এতগুলো মেয়ে কার কোনটা না? পম্পা,
চম্পা, হ্যাঁ চম্পা বলো, চম্পা, টুম্পা, রিম্পা, শম্পা। ওরে ও অনেকক্ষণ থেকে কাঁদছে তাই না? ব্যথা হয়ে গেছে পা, ইঞ্জি দাওনি, পাটা বেঁকে গেছে।
সবাইকে কিন্তু দিয়েছো?
আবার ঘুমিয়ে দেবো, কোলের মধ্যে ঘুমাবো। এ মা, অ্যাসিস্ট্যান্টের কোলে আবার ঘুমায় নাকি? এ রাম রাম,
সবাইকে ভ্যাকসিন দেওয়া হয়েছে?
ভ্যাকসিন দিয়ে দাও। তোমার ইঞ্জুটা কই? এ রাম, দিদিমণি ইঞ্জু হারিয়ে ফেলেছে। তোরা বস রে, তোরা একটু বস।
তুমি একই সিরিঞ্জ দিয়ে সবাইকে দেবে?
কই দিদিমণি ইঞ্জু হারিয়ে ফেলেছে, খুঁজতে হবে, খুঁজতে হবে। আমি খুঁজে দিচ্ছি, আমি খুঁজে দিচ্ছি। তোমার হাতে নেই, আমি খুঁজে দিচ্ছি, তাহলে তো হবে।
এটা কি? এটা কি উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে কি করছো?
দিদিমণি রাগ করেছে, আর পারছে না। আর ইঞ্জু খুঁজি। ও দিদিমণি এখন লুকিয়ে গেছে রে, এখন দিদিমণি লুকিয়ে গেছে, হাত ব্যথা করছে।
এই পোকা বেরিয়েছে। দেখি তো কোথায় যাবে? ইয়ে কি করবে? বাইরে যেও না, জল জামা কাপড় মিলেছে, জল।
জামা কাপড় মেলেছে না?
আসো আসো আসো। এই জামাটা কেমন হয়েছে তোমার? আমি চলে যাচ্ছি, হ্যাঁ তুমি থাকো, আমি চলে যাই। এই জল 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 জল, চলে আসো চলে আসো, আসো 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 আসো। হ্যাঁ পাউডার, আসো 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 আসো, চলো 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 চলো।
তাড়াতাড়ি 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 আসো, গাড়ি খুঁজতে আসো।
শান্তি মিমি ছাদে এসেছে। ছাদে হাঁটাহাঁটি করো, দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করো, খেলু খেলু করতে হবে আমাদের। রোদ্দুর
অর্জুন কই? অর্জুন চলে গেছে, অর্জুন নেই আর, আর অর্জুন নেই।
বলে রোদ্দুরে আমি ভয় পাই না, বলে রোদ্দুরে আর ভয় পাই।
হ্যাঁ সূর্যি মামা পাটে গেছে।
সূর্যি মামা পাটে, সূর্যি মামা ঘুমাতে গেছে, আবার কাল সকালে ঘুম থেকে উঠে আসবে, হ্যাঁ তখন আমরা সূর্যি মামার সাথে খেলা করব, ঠিক আছে তো? চলো একটু খেলু করো, দৌড়ো।
দেখি দেখি মামা, টিভিটা দেখি।
মন্দির, হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হ্যাঁ হরে কৃষ্ণ হরে রাম।
হরে কৃষ্ণ করো, তুমি করো। কি হয়েছে হাতে? কি হয়েছে? এই এই এই
কাক।
কি করছে কাক? এরকম করছে কাক।
হ্যাঁ।
তুমি একা পারো যে? একাই চালো, একা চালো, একা চালো, চলো। মিতা আন্টি ধরো ওকে। বুম বুম বুম।
ভালো করে ধরো। পাওয়ার এমন।
সবাই বসে আছে।
আমি বসি।
যে এ একটু ছোট তো, একটু বোঝে না, এটা একটু উপরে বসে আছে।
এখানটায় বসো। ওখানটায়, এখানটায়,
ও ঠিক আছে,
এই কাছে বসো।
এত পেশেন্ট এসছে তোমার চেম্বারে, সবার কি হয়েছে?
বলো বলে দাও।
এটাও আছে, ছোটটাও আছে,
দাঁতে ব্যথা,
সবার।
মামাই মিমি দিচ্ছে।
আচ্ছা, সবার দাঁতে ব্যথা?
মামা, এটা মামা দিচ্ছে, এটা মামা মিমি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আরে
দাঁতে ব্যথা বলে দাও।
আর পম্পাকে কে দিয়েছে?
মামা, মামা, মামা,
আর মিহিকে কে দিয়েছে?
মামা, মামা,
মিহিকে? ও, তুমি কি ডাক্তার?
মামা দিচ্ছে।
চলো ওদের চিকিৎসা শুরু করা যাক। হায়, ডাক্তার ঘুমিয়ে গেছে। হায় হায় হায়, এ কি কাণ্ড! ডাক্তার ঘুমিয়ে গেছে। এটা কি ওষুধ? এটা কি কাতুকুতু? দাও তোমার পেশেন্টদের কাতুকুতু দাও। এটা দিয়ে কি করছো?
পেশেন্টরা সব কাঁদছে, কাতু কুতু দিয়ে হাসিয়ে দাও, কাতু কুতু দিয়ে দাও সবাইকে, কাতু কুতু,
এই
কাতু কুতু দিয়ে হাসিয়ে দাও।
আসছে।
সবাই এসেছে।
আরে আরে আরে, পেশেন্টকে কে কোলে তুলে নেয়? ও পেশেন্টকে কোথায় তুলেছো? বাবা,
ইস,
বাবা করে না,
না আমি পারবো না,
বাবা করে না, করছে করছে।
তুমি নাও না। আরে আরে, ওর কষ্ট।
কষ্ট এখানে বসিয়ে দাও, কষ্ট করতে কে বলছে? কষ্ট এখানে বসিয়ে দাও না, বসে থাক, কষ্ট করতে বসে থাক।
আনা না না
ওদের দাঁতে ব্যথা করছে, এরম এরম করে
আরে এটা আমি মাকে আজকে সেই ভাত দিলাম, ডাল দিলাম, সেটা দেখিয়েছো?
দিলাম, ভাত দিলাম, মাছ দিলাম, মাংস দিলাম, সবজি মাছ। আমি এতক্ষণ তোকে একা খাওয়াচ্ছিলাম, কি সুন্দর খেয়ে নিচ্ছিল। যেই মুহূর্তে তুই থুকলি দরজাটা দিয়ে, খাবো না।
খাবো
আমি বন্দুকটা কার?
খাবো
হ্যাপি হ্যাপি দিল।
খাবো।
আমি একটা সুন্দর গান শুনবে? সুন্দর গান, দুদুর তোরই। আমি দুদুর তোরই।
তোর এই মনটা লইয়া মুই বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া মুই বাঁধিব খোপায়। কোথায় যাচ্ছ?
আরে কোথায় উঠেছো?
ভয়ানি। আচ্ছা যাবো মুখে নিয়ে গিয়ে ভয়ান।
মুখে মুখে। হ্যাঁ
ভয়ানো ভয়ানো। মা ঠান্ডা জল ভরেছো না গরম জল?
না,
ওমা ঠান্ডা জল ভরেছো তো?
গরম জল।
নিচের নদীটা
পাপা যাচ্ছে নদীতে।
পাপা নদীতে, মি পাপা নদীতে, ওই যে পাপা নদীতে যাচ্ছে, দেখছে এখনো।
আমি যখন আগে বলেছিলাম খাচ্ছে নিয়ে আসবে, আমরা এখন দিদাকে নিয়ে কি করতে যাচ্ছি? অ্যাডভেঞ্চার। দিদার বাবা মা জীবনেও নিয়ে আসতো না, আমি সাহস করে নিয়ে এসেছি। শুধু একটাই ব্যাপার, কেউ পড়ে যাস না, তাহলে আর পড়ে গেল আমার এত বড় বড় ভর্তিটা শেষ হয়ে যাবে।
যাবে না পাপা, যাবে না কেন? পাপা দেখো ধপাস হবে, ধপাস।
আসো, আসতে নামো, আস্তে বাবা, এখানে বাবা,
না না হয়নি ধপাস,
হয়নি? একবার পড়ে গেছিল না?
এখানে বাবা, আমি যেরকম যেরকম বলবো।
তোরা নিয়ে গেছিলি বোধহয় তখন।
না না, তোরাই নিয়ে গেছিলি।
না রানা নিয়ে গেছিল তাহলে।
হ্যাঁ নাও, এটাতে বানানো হ্যাঁ ভিডিওটা বলো।
এই পাপা কোথায় যাচ্ছে? এই
এরকম নদীতে যেতে যেতে এখানটাতে ওরা একটা সুন্দর একটা নার্সারি করে রেখেছে, প্রচুর ফুল আছে।
কোথায় যাচ্ছে পাপা?
পাপা যাবে না।
নার্সারি, এটা হচ্ছে গাছের নার্সারি।
হ্যাঁ
দেখ এখানে
কি করছো দেখি, কে খায় করো, কে খায়?
করছে
মাকে খাও।
এগুলো কিভাবে
করছে
কে ফেলেছে
দেখছি জানি। এই যে
আমি
তাহলে? কে খায়? আরে আরে পড়বে তো, এ বাবা।
এটা ওই আমাদের
কে খায় করো, কে খায়? মাকে খাইয়ে দাও।
দেখাই
না এটা না,
এইদিকে মা তো এখানে।
দেখা
যাই হোক ওই পিছনটাতে, ওইটাই এখান থেকে ঝর্ণা টাইপ হয়ে এখান থেকে পড়ছে,
কে খায়
দিল দিল, হয়ে গেল আর কি।
এখানটাতে নামা যেতে পারে। চলো
চোখটা বন্ধ করছে দেখ না,
দেখাই
দেখি, কোথায়
চোখটা দেখ, চোখটা দেখ ওর।
কোথায় কে খায়?
দেখাই বাবা খায়,
চোখ বন্ধ।
মিহি খায়, মিহি খায়, মিহি খায়, মিহি খায়।
বাবা খায়,
এটা তো সুন্দর লাগছে।
দেখা
একটু ঢুকলো না।
এই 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 এই
আরে পালাবো না,
কি করবে? হুম না,
আছে না দাঁড়িয়ে
কি আসছে না? হ্যাঁ এরকম
দাদা দিস
টাকা দিয়ে দিয়েছে।
এটা নিজে চাপাচ্ছি, দেখা পাচ্ছি না,
কি
দেখতে পাচ্ছি না,
তোমার কথা আমি বুঝতে পারছি না, কিন্তু এমনি হেসে যাচ্ছি,
দেখতে
কিন্তু খুব ভালো লাগছে।
আছি আছি কাজ করছি।
আচ্ছা কাজ করছো? আরে জামা উঠে গেছে। কি কাজ করছো? বাসন বাসন মাজছো? ওঠো ওঠো ওঠো, হয়ে গেছে মাজা। এদিকে আসো। এ বাবা,
আরে
তোমার কাজল কালো চোখ, পাউডার কই?
দেখি দেখি দেখি, আচ্ছা দেখি একটু।
পরে নাও, পরে নাও, এই দিয়ে যা।
আরে আয় আয় চাঁদ মামা,
টিভি দেবো।
হ্যাঁ, তুমি টিভির ভেতর ঢুকে গিয়ে টিভি দেখবে।
দেখি একটু দেখি।
দেখি কই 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 কই, আবার কই কই কই।
বাজে এখন রাত্রি 10টা 7। মিহিরানিকে একটু রেডি করেছি। কালকে ছুটি রবিবার, আবার সোমবার থেকে স্কুল। আর আমি অ্যাকচুয়ালি একটু ডায়েট করবো ভাবছি। হাসিস না, না আমি একটা ডায়েটিশিয়ানের সঙ্গে যোগাযোগ করেছি, উনি হয়তো কাল পরশু ডায়েট চার্টটা পাঠাবে। তাই ভাবলাম আজকে একটু ডিনার করে আসি।
ওকে,
সেরকম কিছু না, একটু সাউথ ইন্ডিয়ান খাবো। অনেকদিন ধরে ধোসা টোসা খাচ্ছি না, একটু ধোসা খেতে ইচ্ছা করছে, তাই জন্য চলো খেয়ে আসি।
তুমিও খাবে? ধোসা খাবে? না না,
যাচ্ছে শোনা কি তুমি বাবার সঙ্গে খেয়ে আসো, আমি ডেনমার্ক থেকে ঘুরে আসি। কেন তোমাকে বাবা পেলেই হলো, আমি যাই। মেয়ে কি মিহিরানি স্কুল, স্কুলের উল্টো দিকে আমরা এসেছি খেতে, ঠিক আছে? চলো মা স্কুলে চলো। কি না
কোনটা স্কুল কোনটা দেখাও সবাইকে। কোনটা তোমার স্কুল?
কোনটা স্কুল, কোনটা তোমার
আঙুল দিয়ে দেখাও কোনটা স্কুল।
স্কুলের নাম শুনে মুখটা ছোট হয়ে গেছে বেচারা।
ওই তো স্কুল।
চলো যাবো না, চলো।
আর বেবিগুলো, এই তো বেবি।
ওই দেখ বেবিরা সব স্কুলে যাচ্ছে, যাবি তো? চলো চলো, যা যা, দেখে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
হ্যাঁ, ওই ওই হাঁসে চড়বে, হাঁসে হাঁসে চড়বে।
আসো।
বেবিদের
কি বলছো? তোমার জন্য, তোমার জন্য, ওর জন্য শশা, বুঝতে পেরেছিস?
শসা।
ও জানি ওর জন্য শশা।
মি ওইটা তোমার স্কুল দেখা যাচ্ছে। ওই যে ম্যাডাম কই?
চলো এখন আর ঝামেলা করো না।
ম্যাডাম, ম্যাডাম কই?
নাই।
নাই
চকলেট নিয়ে এসছে? দেয় তোমাকে, দেয়।
তোমার জন্য শশা দেবো।
অর্ডার।
অর্ডার
কি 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 অর্ডার, কি অর্ডার?
অর্ডার। চিনি।
চিনি আর, আর
চিনি।
কি অর্ডার দিচ্ছ? একটা ধোসা দাও, ধোসা।
চিনি আর
এটা।
আচ্ছা,
এটা, এটা আচ্ছা, আর
এই একটা তুমি
এটা কি?
এটা খাস লাস্সি দেবো, এটা দিয়ে দেবো।
হ্যাঁ। এটা কি? এটা কি?
এটা মেনু কার্ড। কি এটা?
ফ্রেশ ম্যাঙ্গো দেবো।
মাছু।
একটা মাছু।
কি মাছ?
চিনি মাছু।
চিংড়ি মাছ।
খাবো আমি, চিনি মাছু খাবো।
আর কি মাছও খাবে?
শসা।
কাতলা, কাতলা মাছ
গা। একা।
অর্ডারটা।
কাটা।
এই যে চলে এসছে আমাদের সিঙ্গারা চাট। মিহিরানি কি খাচ্ছে? চামচ দিয়ে। এই নাও, এই নাও, আমি দিচ্ছি, এই নাও। ওটা রেখে দাও, চামচ রাখো, চামচ রাখো, আমি দিচ্ছি। আচ্ছা চামচটা দাও, পিছনে লেগে আছে।
চামচে দেবো? দাও।
খাও।
কেমন
নাই।
ঝাল লেগেছে? হ্যাঁ।
ঝাল বিশাল বিশাল ঝাল।
ওটা খাবো।
হ্যাঁ ঝালে এটা দিস না, দিস না, বিশাল ঝাল।
একটা মতো।
এক চামচ দেওয়া হবে। খেয়েছ?
এই যে আমাদের এসছে এদিকে বাড়া পাও আর এসছে ধোসা।
গরম।
খাও ধোসা খাও, খাও অল্প অল্প করে খাও।
সস না কেন? বার্গার। ও এর ভেতরে হচ্ছে ওই মালটা দেওয়া।
হ্যাঁ বাড়া পাও, বাড়া বাড়া।
বাড়া
একটা ছোট প্লেট ছানা রে, ওকে একটু ধোসা ভেঙে দিয়ে একা একা খা। আর এটা এসছে স্পেশাল পনির মশালা ধোসা। আর মিহিরানি এদিকে খাচ্ছে, হ্যাঁ এটা অনেকটা সাইজ।
সাইজটা দে।
আর মিহিরানি এদিকে খাচ্ছে নর্মাল ধোসা, প্লেন ধোসা।
হ্যাঁ
হ্যালো।
হ্যালো,
হ্যালো।
হয়েছে তোমার খাওয়া হয়েছে?
হ্যালো আবার কি শেখালো এটা?
ও জিজ্ঞেস করছে হ্যালো। জুতো খুলবে না? এই না, তোমার খাওয়া হয়ে গেছে নাকি দেখো, আর কিছু নেবে?
না।
হয়ে গেছে?
যাও মুখ ধুয়ে আসো বাবার সঙ্গে গিয়ে যাও।
চলো মুখ ধোবে, চলো।
হ্যাঁ বেশি কাছে ওই যে
মেশিন নাই, চলো চলো চলো, হয়েছে?
আরি ভাব করো, আরি আরি, না না আরি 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 ভাব, এইটা ভাব, এইটা ভাব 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 ভাব।
ভাই। ভাত। আমার আমার আমার
তোমার আলাদা ভাব হয় না, একটাই ভাব। এটা নাকি ওর ভাব। আচ্ছা ভাব ভাব।
ভাত।
আর
আড়ি করো, আড়ি করো,
আদি।
এই যে, এই যে আরি
মায়ের সাথে আড়ি করো।
আদি আদি।
আরি,
বাই বাই।
বাই বাই, আরি আরি আরি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর, হনুমানের লেজ ধরে।
হনুমান
টানা টানা কই কই।
আই উঁচু
টাকা।
তোর মুখে কালি লাগিয়েছে।
চলে এসছি আমরা। টাকা দাও,
টাকা।
কত টাকা?
টাকা, কত টাকা, কত টাকা, টাকা। গুড নাইট বলো, গুড নাইট বলো সবাইকে।
গুড নাইট করে দাও।
আমার
Good night, good night, good night, sweet dreams, love you, see you.
Sweet dreams. ওটা মুখে কালি লাগিয়েছে।
আমার মুখটা দেখ।
ত্বকের পরিচর্যা চলছে মিহির, দিয়ে ঘুমু হবে, ঠিক আছে? শুয়ে পড়ো, শুয়ে পড়ো মা। গুড নাইট সবাইকে, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, গুড নাইট বলো আগে, good night, good night, sweet dreams.
বের করে বের করে
হ্যাঁ এই আমার গায়ে মাখাতে হবে না। আরে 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 দাও দাও।
হাতে দেবো। না।
এই যে উনি এসি চালাতে পারেন। দেখি উল্টো উল্টো চলেনি চলেনি, উল্টো উল্টো, এই চলে গেছে। এই আবার বন্ধ, এই একবার চালাও আবার।
বাবা
কি দেবে
গাগা পাচ্ছি গাগা পাচ্ছি না, না এটা গাগা।
কি দেবে? জায়গা পাচ্ছ না? কিসের জায়গা? কি করবে কি করবে ওই জায়গায়? এই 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 কি করবে? দুষ্টু।